প্রিয় বন্ধুরা, আজকে আমরা পড়ব দশম শ্রেণীর বইয়ের গল্প সুভা। সুভা গল্পটি বইয়ের প্রথম গল্প, তাই এই গল্পটির সাথে আশা করি তোমরা সকলেই পরিচিত। গল্পটি মন দিয়ে শুনবে এবং প্রতিটা কথা মনোযোগ দিয়ে নোট করার চেষ্টা করবে, তাহলে আশা করি গল্পটি তোমাদের কাছে ঠিক করে ক্লিয়ার হয়ে যাবে। সামনেই তোমাদের এসএসসি পরীক্ষা, ওই পরীক্ষায় অবশ্যই এই গল্প থেকে একটি সৃজনশীল থাকবে, তাই আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করব গল্পটি বোঝার জন্য। আমি শুরু করছি। সুভা। সুভা গল্পটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। প্রথমে আমি সুভা সম্পর্কে ব্যাখ্যা করতে গেলে সুভা নামটি কোথা থেকে এসেছে? সুভা নামটি এসেছে গল্পের প্রধান বা কেন্দ্রীয় চরিত্র সুভাষিনী নাম থেকে। সুভাষিনী হচ্ছে এই গল্পের কেন্দ্রীয় চরিত্র বা নায়িকা চরিত্র আমরা বলতে পারি যেটাকে। তো ওই নাম থেকেই, সুভাষিনী নাম থেকে সুভা নামটা করা হয়েছে। সুভা গল্পটি কে লিখেছে? বিখ্যাত কবি রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে আমরা জানলে অনেক কিছুই জানার আছে, কিন্তু এখানে যেতটুকু দিয়েছে ওইটুকু থেকে তোমরা পড়লে আশা করি কমন চলে আসবে। আর এই লেখক পরিচিতিটা ভালো করে পড়লে তোমরা আশা করি পরীক্ষায় ভালো এমসিকিউর অ্যান্সার করতে পারবে। তাই লেখক পরিচিতিটা ভালো করে পড়ার চেষ্টা করবে। সুভা গল্পটি রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন। তিনি কত সালে জন্মগ্রহণ করেছেন? 25শে বৈশাখ 1268 সাল, আর ইংরেজি হচ্ছে 7ই মে 1861 খ্রিস্টাব্দে। কোথায় জন্মগ্রহণ করেছেন? কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেছেন। তার পিতার নাম মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। আর পিতামহ, আচ্ছা পিতামহ বলতে তোমরা কি বুঝো? অনেকেই বুঝো না হয়তো পিতামহ জিনিসটা কি। পিতামহ হচ্ছে তার বাবা, মানে তার পিতার পিতার নাম, মানে তার বাবার যে বাবা, অর্থাৎ আমরা যাকে দাদু বলি, তার নাম। তার নাম কি ছিল? প্রিন্স দ্বারকানাথ ঠাকুর। বিশ্ববিদ্যালয়ের আনুষ্ঠানিক শিক্ষা তিনি লাভ করেননি, মানে তিনি বিশ্ববিদ্যালয়ে আমরা যেমন আচ্ছা আমরা তাহলে কি জানলাম? তার যে পিতামহ তার নাম হচ্ছে প্রিন্স দ্বারকানাথ ঠাকুর। তিনি বিদ্যালয়ের আনুষ্ঠানিক শিক্ষা লাভ করেননি, কিন্তু সাহিত্যিক বিচিত্র ক্ষেত্রে তার পদাচারণা এক বিস্ময়ের বিষয়। তিনি ছিলেন প্রকৃত অর্থেই অসামান্য প্রতিভাধর ব্যক্তি। তার অনেক প্রতিভা ছিল, যেটা আমরা তার সাহিত্য সম্পর্কে জানতে পারলে বুঝতে পারবো। বাল্যকালে মানে ছোটবেলায় তার কবি প্রতিভার উন্মেষ ঘটেছে। দেখো, মাত্র 15 বছর বয়সে, তোমাদের থেকেও কিন্তু ছোট বয়সে উনি একটা বই লিখছে, কাব্যের বই লিখছে। ওই কাব্যটার নাম হচ্ছে বনফুল। ওই বনফুলের জন্য তিনি কি হয়েছে, 1913 সালে একটি নোবেল পুরস্কার পাইছে। এশীয়দের মধ্যে, পুরো এশীয় মহাদেশের মধ্যে তিনি সর্বপ্রথম এই নোবেল পুরস্কারটা পাইছে। আচ্ছা, তারপর তিনি সাহিত্যিক, দার্শনিক, শিক্ষাবিদ, সুরকার, এগুলো তোমরা মনে রাখবে। পাশাপাশি তার যেই লিখিত বইগুলো বা রচনা করা যে বইগুলো তার ওগুলো হচ্ছে মানসী, সোনার তরী, চিত্রা, কল্পনা, ক্ষণিকা, বলাকা, পুনশ্চ, চোখের বালি, গোড়া, ঘরে বাইরে, যোগাযোগ, শেষের কবিতা, বিসর্জন, ডাকঘর, রক্তকরবী, গল্পগুচ্ছ, বিচিত্র প্রবন্ধ ইত্যাদি। এগুলো হচ্ছে উল্লেখযোগ্য যেগুলো, ওগুলোই তোমাদেরকে দিয়ে দিচ্ছে। আর তোমাদের যদি এমসিকিউ আসে এখান থেকে, এগুলা থেকে কিন্তু আসবে। তোমরা এই কয়েকটা মুখস্থ করার চেষ্টা করবে, তাহলে তোমরা এমসিকিউ আসলে দিতে পারবে সুন্দর করে। আর তার মৃত্যুটা বিশেষ করে মনে রাখবে, তার মৃত্যুটা হচ্ছে 22শে শ্রাবণ 1348 সালে, আর ইংরেজিতে হচ্ছে 7ই আগস্ট 1941 খ্রিস্টাব্দে। ইংরেজিটা আলাদা করে মনে রাখার চেষ্টা করবে, বাংলাটা আলাদা করে মনে রাখার চেষ্টা করবে, তাহলে সুন্দর করে মনে থাকবে। আর তিনি কলকাতায় জন্মগ্রহণ করছে আর কলকাতায় মৃত্যুবরণ করছে। আর তিনি হচ্ছে আমাদের বিশ্বকবি। আচ্ছা, এবার আমরা গল্পের মেইন টপিক শুরু করি। গল্পটির নাম প্রথমেই তো বললাম যে সুভা। আচ্ছা, আমরা যদি শুরু করি, মেয়েটির নাম যখন সুভাষিনী রাখা হয়েছিল। আচ্ছা, সুভাষিনী কে রেখেছিল? তার পিতা রেখেছিল। সুভাষিনী রাখা হয়েছিল তখন কে জানিত সে বোবা হইবে? আমাদের সুভা ছিল বোবা। আচ্ছা, সুভা বোবা কিন্তু তার নাম সুভাষিনী, এটা একটা অবাক করা বিষয়। কারণ আমরা সুভাষিনী বলতে কি বুঝি? সুভাষিনী বলতে বুঝি যার ভাষা সুন্দর, যে সুন্দর ভাষায় কথা বলে। কিন্তু আমাদের সুভা কথা বলতে পারতো না, সে বোবা ছিল। তাহার দুটি বড় বোনকে সুকেশিনী ও সুহাসিনী নাম দেওয়া হয়েছিল। তাহলে আমরা জানতে পারলাম যে সুভার দুজন বড় বোন ছিল, সুকেশিনী আর হচ্ছে সুহাসিনী। তাই মিলের অনুরোধে তাহার বাপ ছোট মেয়েটির নাম সুভাষিনী রাখে। তাহার বাপ মানে হচ্ছে তাহার বাবা। তাহার বাবা কি রাখেছে? তার নাম সুভাষিনী রেখেছে। কিসের অনুরোধে? মিলের অনুরোধে। কারণ তার দুই বোনের নাম সুকেশিনী, সুহাসিনী, তাদের সাথে মিল করে বাবা সুভাষিনী রেখেছে। আচ্ছা, তোমাদের এই বইয়ের গল্পগুলো সাধু ভাষায় লেখা হয়েছে, যার কারণে তোমরা অনেকেই বুঝতে পারো না, যার কারণে এই ভিডিওগুলো করা, যাতে তোমাদের সামনে সাধু ভাষাগুলো সুন্দর করে চলিত ভাষায় তুলে ধরা যায়, তাহলে হয়তো তোমরা ভালো করে বুঝবে। তোমরা ছোটবেলায় যে গল্প পড়েছো ওগুলো চলিত ভাষায় লেখা ছিল, ওই জন্য তোমরা সহজে পড়তে পেরেছো। কিন্তু এখন তোমাদের সাধু ভাষায় গল্পগুলো লেখা হয়েছে। যেহেতু বড় হচ্ছ আস্তে আস্তে, অনার্সে উঠলেও তোমরা যদি বাংলা নিয়ে পড়ো তখন দেখবে প্রত্যেকটি গল্পই সাধু ভাষায় লেখা। এজন্য এখন থেকে আস্তে আস্তে সাধু ভাষাগুলো বোঝার চেষ্টা করবে। আচ্ছা, আমরা আবার গল্পে ফিরি। এখন সকলে তাহাকে সংক্ষেপে সুভা বলে। তাহলে সুভাষিনীকে সংক্ষেপে কি বলে? সুভা বলে। প্রতিটা লাইন খেয়াল করবে। আমি তোমাদের প্রতিটা লাইন পড়ানোর চেষ্টা করছি যাতে এমসিকিউগুলো, তারপর ক নাম্বার প্রশ্ন, খ নাম্বার, গ, ঘ, চারোটা প্রশ্ন যাতে সুন্দর করে দিতে পারো।
আচ্ছা, দন্তর মতো অনুসন্ধান ও অর্থ ব্যয় বড় দুটি মেয়ের বিবাহ হয়েছে। এখন ছোটটি পিতামাতার নীরব হৃদয়ভারের মতো বিরাজ করেছে। মানে হচ্ছে তার যে বড় দুই বোন, বড় দুই বোনকে অর্থ ব্যয় করে, অর্থ ব্যয় মানে হচ্ছে টাকা, এবং দন্তর মতো মানে প্রয়োজন মতো, দন্তর মতো বলতে প্রয়োজন মতো অনুসন্ধান মানে ঠিক করে তার বাবা খোঁজ করে তারপর টাকা ব্যয় করে অর্থ ব্যয় করে তার দুই যে বড় মেয়ে তাদেরকে বিয়ে দিয়ে দিয়েছে। এখন কাকে নিয়ে তাদের চিন্তা? সুভাকে নিয়ে। সে কিসের মতো তার বাবার হৃদয় ভারে বিরাজ করেছে? নীরবভাবে। যে কথা কয় না সে যে অনুভব করে ইহা সকলের মনে হয় না। এই জন্য তাহার সাক্ষাতেই সকলে তাহার ভবিষ্যৎ সম্বন্ধে দুশ্চিন্তা প্রকাশ করিত। এখানে এই লাইনটা দ্বারা তোমাদের বোঝানো চাইতেছে যে, বোঝাতে হয়েছে যে সুভা কথা বলতে পারে না, সে কথা বলতে না পারুক কিন্তু সে যে অনুভব করতে পারে সেটাও কিন্তু সবাই বুঝতো না। মানে সবাই ভাবতো যে সে যেহেতু কথা বলতে পারে না তাহলে তার অনুভবও নেই। এজন্য কি করতো, তাহার সাক্ষাতেই সকলে তার ভবিষ্যৎ সম্পর্কে দুশ্চিন্তা প্রকাশ করিত। ধরো বলতো যে তার কিভাবে বিয়ে হবে, তাকে নিয়ে কি করবে বাবা মা, এরকম তার সামনে বলতো। অবশ্যই এতে তার খারাপ লাগতো, কিন্তু মানুষের তাতে কিছুই যায় আসতো না। মানুষ ভাবতো কি হয়তো তারা সুভা যেরকম মুখে কথা বলতে পারে না তাহলে তার হয়তো মনেও কষ্ট হয় না, এরকম ভাবতো। সে যে বিধাতার অভিশাপ রূপে তাহার পিতৃগৃহে আসিয়া জন্মগ্রহণ করিয়াছে এ সে শিশুকাল হইতেই বুঝিয়া লইয়াছে। আচ্ছা, কেন সে এটা ভেবেছে? কারণ তার চারপাশে যে সমাজের মানুষ, সেই মানুষরা তাকে এটা ভাবতে বাধ্য করেছে। কারণ তারা সব সময় তাকে নিয়ে নানান ধরনের কথা বলতো, যার কারণে সে ভেবে নিয়েছে যে সে বিধাতার অভিশাপ রূপে তার পিতার গৃহে বা বাবার ঘরে এসেছে, এটা বোঝাতে চেয়েছে। তাহার ফল এই হইয়াছে, সাধারণের দৃষ্টিপথ হইতে সে আপনাকে গোপন রাখিতে সর্বদাই চেষ্টা করিত। মানে সে সকলের সামনে যাইতো না, সে মানুষের সাথে মিশতে চাইতো না, একটু সরে সরে থাকতে চাইতো। কারণ সে ভাবতো যে আমাকে যদি কেউ না দেখে, আমার সম্পর্কে যদি কেউ কথা না বলে তাহলেই হয়তো সে বেঁচে যায়। মানে তার এই মানুষের সমাজের মানুষের যে কথাগুলো সেগুলো তার গায়ে অনেক বিঁধত আর কি। আচ্ছা, তারপর কিন্তু বেদনা কি কেহ কখনো ভোলে? এখানে আরেকটা লাইন বলছে কি, মনে করি তো আমাকে সবাই ভুলিলে বাঁচি, কিন্তু বেদনা কি কেউ কখনো ভোলে? মানে সে যে একটা, তার যে এত বেদনা, তার যে এত কষ্ট, এই কষ্ট কি সকলে ভোলে? মানুষ ওই কষ্টটাকে আরো বেশি বাড়ানোর জন্য কি করে, আরো বেশি বাড়ানোর চেষ্টা করে। এটাই হচ্ছে কথা। পিতামাতার মনে সে সর্বদাই জাগরূক ছিল। এটা বলতে বোঝানো হয়েছে যে পিতামাতা সবসময় তাকে নিয়ে ভাবতো, এই জন্য সে পিতামাতার মনে সর্বদাই জাগরূক ছিল, এটা বলেছে। বিশেষত তাহার মা তাহাকে নিজের একটি টুটি স্বরূপ দেখিতেন। মানে তার মা দেখবা আমাদের যে মায়েরা তারা পিতা যে আমাদের, তার যদি পুত্র সন্তান হয় অর্থাৎ ছেলে সন্তান হয়, তার থেকে কন্যা সন্তানকে বেশি তার অংশরূপে মনে করে। কন্যা সন্তানের যদি কোনো ত্রুটি দেখে বা ভুল দেখে, ধরো সে যদি কোনো ক্রমে কোনো প্রকার শারীরিকভাবে একটু অসুস্থ হয় বা সে যদি কোনো দিক দিয়ে প্রতিবন্ধী হয়, এরকম হয়, তাহলে মার কাছেই বেশি খারাপ লাগে। মা ভাবে যে তার মানে তার কোনো, সে কোনো পাপ কাজ করেছে এজন্য তার এরকম কন্যা সন্তান হয়েছে বা মেয়ে হয়েছে, এটা ভাবে আর কি। আচ্ছা, মাতা পুত্র অপেক্ষায় কন্যাকে নিজের অংশরূপে দেখেন। কন্যার কোনো অসম্পূর্ণতা দেখিলে সেটা যেন বিশেষ রূপে নিজের লজ্জার কারণ বলিয়া মনে করেন, যেটা তোমাদের বলেছি। আচ্ছা, বরঞ্চ কন্যার পিতা বাণীকণ্ঠ। আচ্ছা, তাহলে আমরা কিসের নাম এখানে পেয়ে গেলাম? একটা ইম্পর্টেন্ট এমসিকিউ পেয়ে গেলাম। তার পিতার নাম হচ্ছে বাণীকণ্ঠ। সুভাকে তাহার অন্য মেয়েদের অপেক্ষা যেন একটু বেশি ভালোবাসিতেন, কিন্তু মাতা তাহাকে নিজের গর্ভের কলঙ্ক জ্ঞান করিয়া তাহার প্রতি বড় বিরক্ত ছিলেন। সুভার কথা ছিল না, কিন্তু তাহার সুদীর্ঘ পল্ল বিশিষ্ট। আচ্ছা, এখানে সুদীর্ঘ পল্ল বিশিষ্টতা অনেকেই বুঝো না। সুদীর্ঘ মানে অনেক বড়, পল্ল মানে পাতা বিশিষ্ট, তাহলে অনেক বড় পাতা বিশিষ্ট বড় বড় দুটি কালো চোখ ছিল। আমাদের চোখে যে পাতাগুলা, ওই চোখের পাতাগুলা সুভার অনেক বড় বড় ছিল এবং তার দুটি কালো চোখ ছিল। তাহার ওষ্ঠাধর, ওষ্ঠাধর বলতে এখানে দুইটা ঠোঁটকে বোঝানো হয়েছে, ভাবের আভাস মাত্র কচি কিশালয়ের মতো কাঁপিয়া উঠিত। মানে তার যে ওষ্ঠাধর, তার যে ঠোঁটগুলো, ওগুলো মানে মাঝে মাঝে কি করতো, তার সে যদি কোনো কিছু বুঝিতে পারিত, মানে কথা বলার সে চেষ্টা করতো, তখন তার ওষ্ঠাধরগুলো, তার ঠোঁটগুলো কাঁপিয়া উঠিত। এটা এখানে বোঝানো হয়েছে। কথায় আমরা যেভাবে প্রকাশ করি সেটা আমাদিগকে, অর্থাৎ আমাদেরকে অনেকটা নিজের চেষ্টায় গড়িয়ে লইতে হয়। মানে হচ্ছে আমরা কথার মাধ্যমে যেটা প্রকাশ করতে চাই ওইটা অনেকটা আমাদের নিজেদেরকে সুন্দরভাবে গড়ে নিতে হয়, কতটা তর্জমা করার মতো। আচ্ছা, এখানে তর্জমা হচ্ছে এক ভাষা থেকে অন্য ভাষায় বলা। মানে এক ভাষা, ধরো এই যে আমি সাধু ভাষাগুলোকে চলিত ভাষায় বলতেছি, অনেক সময় অনেকের সাধু ভাষা থেকে চলিত ভাষায় প্রকাশ করতে হলে তাকে অনেক ভুল হতে পারে, সেখানে অনেক ত্রুটি থাকতে পারে, কিন্তু সময় আবার অনেক সময় কি হয়, সকল সময় এটা ঠিকও হয় না, ক্ষমতার অভাবে অনেক সময় ভুলও হয়ে যায়। কিন্তু কালো চোখকে কিছু তর্জমা করিতে হয় না। মন আপনা আপনি তাহার ওপর ছায়া ফেলে, ভাব আপনা আপনি তাহার ওপরে কখনো প্রসারিত, কখনো মুদিত হয়, কখনো উজ্জ্বলভাবে জ্বলিয়া উঠে, কখনো ম্লানভাবে নিভিয়া আসে, কখনো অস্তমান চন্দ্রের মতো অনিমেষভাবে চাহিয়া থাকে, কখনো দ্রুত চঞ্চল বিদ্যুতের মতো দিকবিদিক ঠিকরিয়া উঠে। এখানে কবি প্রকাশ করতে চাইছে যে কালো চোখগুলার যে গুণগুলো, মানে কালো চোখগুলাকে কখনো ভাষাগুলোকে বানিয়ে নিতে হয় না, ওইটা সহজেই তার চোখ দেখলে আমরা বুঝে ফেলি যে তার চোখ কি বলছে। তার চোখ কখনো আনন্দ পাচ্ছে, কখনো কষ্ট পাচ্ছে, ওইটা অনেকের চোখ দেখলে বোঝা যায়। এখানে এটা বলে আর কি সুভার যে ভাষাটা নেই ওইটাকে আর কি নিচের দিকে নিতে চাইছে, উপরের দিকে উঠাতে চাইছে যে তার চোখের সৌন্দর্যটাকে। মুখের ভাব বই আজন্মকাল যাহার অন্য ভাষা নাই, তাহার চোখের ভাষা অসীম উদার এবং অতল স্পর্শ গভীর। অতল স্পর্শ গভীর বলতে অনেক গভীর, যেটা তলকে একেবারে নিচের তলটাকে স্পর্শ করে ফেলে, ওটা হচ্ছে অতল স্পর্শ বোঝানো হয়েছে। অনেকটা স্বচ্ছ আকাশের মতো, মানে হচ্ছে যাদের মুখের ভাষা নেই তাদের চোখের যে চাহনিটা ওটা হচ্ছে স্বচ্ছ আকাশের মতো। তাহলে সুভার যে চোখের চাহনিটাকে ওটা স্বচ্ছ আকাশের সাথে তুলনা করছে। উদয়ান্ত এবং ছায়ালোকের নিস্তব্ধ রঙ্গভূমি। এই বাক্যহীন মনুষ্যের মধ্যে বৃহৎ প্রকৃতির মতো একটা বিজন মহত্ব আছে। এই জন্য সাধারণ বালক বালিকারা তাহাকে এক প্রকার ভয় করিত, তাহার সহিত খেলা করিত না। এখানে বিজন মহত্ব বলতে জনশূন্য স্থানকে বোঝানো হয়েছে। মানে হচ্ছে এখানে সুভা তো বাক্যহীন, ওইটা আমরা জানি যে সুভার ভাষা নেই। তা ওই সুভার মতো যে মানুষদের ভাষা নেই তাদের মধ্যে একটা বড় প্রকৃতির মতো জনশূন্য স্থান রয়েছে, মানে যে এটা একটা একাকিত্ব ভাব আছে। এই জন্য কি করতো সাধারণ বালক বালিকারা ওই সুভাকে ভয় করিত, তাহার সাথে, সহিত হচ্ছে সাথে, খেলা করিত না, তার সাথে খেলতে চাইতো না। সে নির্জন দ্বিপ্রহরের মতো, নির্জন দ্বিপ্রহর মানে হচ্ছে নিস্তব্ধ দুপুরটাকে বোঝানো হয়েছে। আমরা জানি দুপুরবেলা সকলে ঘুমিয়ে থাকে, এজন্য দুপুরের আইয়াটা যে দুপুরের সময়টা, ওই সময়টাতে একটু নিস্তব্ধতা দেখা যায় মতো শব্দহীন এবং সঙ্গীহীন। গ্রামের নাম চণ্ডীপুর। তাহলে আমরা এখানে সুভার গ্রামের নামটা জেনে গেলাম। সুভার গ্রামের নামটা হচ্ছে চণ্ডীপুর। নদীটি বাংলাদেশের একটি ছোট নদী, গৃহস্থ ঘরের মেয়েটি মতো। মানে এখানে নদীটি বলতে বোঝানো হয়েছে যে সুভার যেই ঘরটা, সুভাদের যে ঘরটা, ওই ঘরের পাশ দিয়ে একটা নদী বয়ে চলেছে। ওই নদীটা একটা ছোট্ট নদী, যে ওই নদীটার সাথে আবার কাকে তুলনা করছে? ওই মেয়েটিরকে তুলনা করছে, কারণ মেয়েটিরও বহুদূর প্রসারণ নয় আর ওই নদীটিরও বহুদূর প্রসারণ নয়। এজন্য নিরলসা তন্নি নদীটি আপন কুল রক্ষা করিয়া কাজ করিয়া যায়। দুই ধারে গ্রামের সকলেরই সাথে তাহার যেন একটা না একটা সম্পর্ক আছে। মানে এখানে এই নদীটার দুই ধারে যে মানুষ, নদীটার দুই পারে যে মানুষরা বাস করতো তাদের সাথে যেন নদীটার একটা অন্যরকম সম্পর্ক। দুই ধারে লোকালয় এবং তরুচ্ছায়া ঘন উচ্চ তট, নির্মতল দিয়া গ্রামলক্ষ্মী স্রোতস্বিনী আত্মবিস্মিত দ্রুত পদক্ষেপে প্রফুল্ল হৃদয়ে আপনার অসংখ্য কল্যাণ কার্যে চলিয়াছে। মানে ওদের যে নদীটা, ওই নদীটা কিন্তু সকলের কল্যাণেই ব্যবহার হচ্ছে। নদীটার থেকে হয়তো মানুষ মাছ ধরে জীবিকা নির্বাহ করছে, কেউ ওই নদীতে নৌকা চালিয়ে জীবিকা নির্বাহ করছে, এরকম আর কি। ওই জন্য নদীটাকে একটু উপকারী বলা হয়েছে এখানে। আচ্ছা, তারপর হচ্ছে বাণীকণ্ঠের ঘর নদীর একেবারেই উপরে। আমরা জেনেছি যে বাণীকণ্ঠকে সুভার বাবা, সুভার বাবার ঘর কোথায়? নদীর একেবারে উপরে। তাহার বাখারির বেড়া, তাহার বাখারির বেড়া। আচ্ছা, তার ঘরটা সম্পর্কে এখানে কি বিবরণ দিছে ওটা তোমরা মন দিয়ে শুনবে, কারণ ঘর এই সম্পর্কে প্রশ্ন আসতে পারে। তাহার ছিল বাখারির বেড়া, আটচালা, গোয়াল ঘর, ঢেকিশালা, খড়ের স্তূপ, তেঁতুলতলা, আম, কাঁঠাল, কলার বাগান, নৌবাহী। তাহলে আমরা এখান থেকে কি বুঝতে পারলাম যে তাদের এই কি কি আছে সুভাদের, এই যে এগুলো যে উল্লেখ করছে এই জিনিসগুলো আছে। আচ্ছা, এগুলা নৌবাহী মাত্রেরই দৃষ্টি আকর্ষণ করে। নৌবাহী মাত্রের বলতে ওই যে আমরা প্রথমে পড়লাম না, সুভাদের ঘরের পাশ দিয়ে নদী বয়ে চলেছে, ওখান দিয়ে যে নৌকাগুলো যায়, নৌকাগুলো নিয়ে যে বাহকরা যায় তাদের দৃষ্টি আকর্ষণ করে তাদের এতগুলা জিনিস। আচ্ছা, এই গার্হস্থ্য সচ্ছলতা, সচ্ছলতা মানে একটু ভালো অবস্থা, আমাদের সমাজে যাদের ভালো অবস্থা থাকে তাদেরকে আমরা সচ্ছল পরিবার বলি। তাহলে সুভার বাবাও ছিল একজন সচ্ছল পরিবারের। আচ্ছা, মধ্যে বোবা মেয়েটি কাহারও নজরে পড়ে কি না জানি না, কিন্তু কাজকর্মে যখনই অবসর পায় তখনই সে নদীর তীরে আসিয়া বসে। এটা একটা ইম্পর্ট্যান্ট প্রশ্ন যে সুভা যখন অবসর পায় তখন কোথায় গিয়ে বসে? নদীর তীরে গিয়ে বসে। আচ্ছা, প্রকৃতি যেন তাহার ভাষার অভাব পূরণ করিয়া দেয়। এই গল্পে অনন্যভাবে কবি তুলে ধরেছেন প্রকৃতির কথা। সুভাকে সম্পূর্ণভাবে কবি তুলনা করেছেন প্রকৃতির সাথে। মানে প্রকৃতি যেমন কথা বলতে পারে না, কিন্তু সুন্দরভাবে বয়ে চলে। ধরো প্রকৃতি যে নদী, গাছপালা, এগুলো যে নড়াচড়ার আওয়াজ, এরকম সুভারও কোনো আওয়াজ নেই, কিন্তু সুভা যে চোখের চাহনি, সুভার যে মুখের নড়াচড়া, ঠোঁটের নড়াচড়া, এগুলো প্রকৃতির সাথে মিলে যায়, যার কারণে কবি সম্পূর্ণভাবে সুভাকে প্রকৃতির সাথে তুলনা করেছেন। আচ্ছা, তারপর হচ্ছে যেন তাহার কথাই কয়। নদী কলধ্বনি, লোকের কোলাহল, মাঝির গান, পাখির ডাক, তরুর মর্মর সমস্ত মিশিয়ে চারদিকে চলাফেরা, আন্দোলন, কম্পন, কম্পন হচ্ছে কাঁপা, সহিত সাথে এক হইয়া সমুদ্রের তরঙ্গ রাশি, তরঙ্গ রাশি বলতে ঢেউকে বোঝানো হয়েছে, সমুদ্রের ঢেউ ন্যায় বালিকার চিরনিস্তব্ধ, চিরনিস্তব্ধ বলতে অনেক নিস্তব্ধ বা ঠান্ডা এরকম কিছু বোঝাইছে। হৃদয় উপকূলের নিকটে আসিয়া ভাঙিয়া ভাঙিয়া পড়ে। প্রকৃতির এই বিবিধ শব্দ এবং বিচিত্র গতি ইহাও বোবার ভাষা। মানে এখানে প্রকৃতি যেমন বোবার ভাষা, তেমনি সুভাও বোবা। এই জন্য বিশেষ করে কবি আর কি সুভার সাথে প্রকৃতিটাকে তুলনা করছেন। বড় বড় চক্ষুপল্ল বিশিষ্ট, চক্ষুপল্ল বিশিষ্ট হচ্ছে বড় বড় চোখের পাতা বিশিষ্ট, সুভার যে ভাষা তাহারই একটি বিশ্বব্যাপী বিস্তার, মানে এই যে প্রকৃতিটা, এটা তো আমরা জানি সারা বিশ্বে প্রকৃতিটা বিস্তার আছে। আর এই প্রকৃতির যেহেতু সারা বিশ্বে বিস্তার, তাই সুভার যে ভাষা, সুভার যে সুদীর্ঘ সুন্দর পল্লব বিশিষ্ট তার যে বড় বড় চোখ, ওইটা প্রকৃতির সাথে কবি বিশেষভাবে তুলনা করে সুভার এই উপমাগুলো আর কি তুলে ধরার চেষ্টা করেছেন কবি। আচ্ছা, তারপর হচ্ছে তাহারই বিশ্বব্যাপী বিস্তার। ঝিল্লি রবপূর্ণ তৃণভূমি হইতে শব্দাতীত নক্ষত্রলোক পর্যন্ত কেবল ইঙ্গিত, ভঙ্গি, সঙ্গীত, ক্রন্দন এবং দীর্ঘ নিঃশ্বাস। এবং মধ্যাহ্নে, এই যে মধ্যাহ্নে বলতে দুপুরকে বোঝানো হয়েছে, যখন মাঝিরা জেলেরা খাইতে যাইত, গৃহস্থেরা ঘুমাইত, পাখিরা ডাকিত না, খেয়া নৌকা বন্ধ থাকিত, স্বজন জগৎ সমস্ত কাজকর্মের মাঝখানে সহসা থামিয়া গিয়া ভয়ানক বিজন মূর্তি ধারণ করিত। আচ্ছা, এখানে কবি বিশেষ উপমার মাধ্যমে কথাটা তুলে ধরছে। আমরা জানি যে মধ্যাহ্ন মানে হচ্ছে দুপুর। দুপুরবেলা সবাই আমরা জানি খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নেয়, আর ওই বিশ্রাম নেওয়ার মুহূর্তটাকে কবি এই যে বিজন মূর্তির সাথে তুলনা করছে। আচ্ছা, তারপর বলছে তখন রুদ্র মহাকাশের তলে কেবল একটি বোবা প্রকৃতি এবং একটি বোবা মেয়ে মুখোমুখি চুপ করিয়া বসিয়া থাকিত, একজন সুবিন্যস্ত রৌদ্রে আর একজন ক্ষুদ্র তরুচ্ছায়ায়। মানে এখানে সুবিন্যস্ত রৌদ্রে কে বসে থাকতো? তোমরা হয়তো ভাববে এখানে কোনো মানুষের কথা বলছে, না, এখানে একজন সুবিন্যস্ত রৌদ্রে বলতে প্রকৃতিটাকে বোঝানো হয়েছে। প্রকৃতিটা সুবিন্যস্ত রৌদ্রের নিচে বসে থাকতো, আর সুভা বসে থাকতো ক্ষুদ্র মানে ছোট তরুচ্ছায়া। তরু হচ্ছে আমরা জানি কোনো লতা বা ঘাস জাতীয় কোনো কিছু, ওই ঘাসের ছায়ার উপরে সুভা বসে থাকতো, এটাকেই বোঝানো হয়েছে।